আমরা সবাই জানি যে আজকে আমাদের শহীদ মার্চের কর্মসূচি ছিল। আমাদের খুব অল্প সময়ের মধ্যে সিদ্ধান্ত হয়, আমরা সবাই সমবেত হতে পারি, কিন্তু আমরা ছাত্র সমাজ সবাই জাগ্রত আছি। সবাই কি আছি না জাগ্রত? আমরা একটি গুরুত্বপূর্ণ ঘোষণা এখানে দিয়ে শেষ করতে চাই আমাদের এই কর্মসূচি। সেই ঘোষণাটি হলো, এই শহীদি মার্চ কেন ঘোষণা করা হয়েছে বা এই কর্মসূচি কেন পালন করেছি আমরা? একটাই উদ্দেশ্য, এই শহীদদের পুঙ্খানুপুঙ্খ বিচার আমাদের এই বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হবে, এরপরে আমরা ছাত্র সমাজ ঘরে ফিরবো। এই উদ্দেশ্যে আমরা কিন্তু আজকে মাঠে নেমেছি। এবং আমি আরো বিভিন্ন কুচক্রী মহলদেরকে আলটিমেটাম দিচ্ছি আমরা সবাই ছাত্র সমাজের পক্ষ থেকে, সেটা হলো যারা এখনো আমাদের এই ছাত্র সমাজকে, ছাত্র সমাজের এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, লুটতরাজ এবং আমাদের এই ছাত্র সমাজকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে, তাদেরকে লাস্ট আলটিমেটাম দিচ্ছি, আমরা ছাত্র সমাজ কিন্তু এই রাজপথ ছাড়িনি। এবং আমাদের আরো মনে রাখতে হবে যে আমরা ছাত্র সমাজ কিন্তু এখনো ঘরে বসে যাইনি, আমরা কিন্তু এখনো রাজপথে আছি। সুতরাং যারা এখনো আমাদের এই আন্দোলনকে, আমাদের এই দেশকে অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে, তাদেরকে আমরা লাস্ট হুঁশিয়ারি দিচ্ছি, এই ষড়যন্ত্র রুখে দিতে হবে। আমরা ছাত্র সমাজ কিন্তু সবাই প্রস্তুত। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমাদের পরবর্তী কর্মসূচি আবার ঘোষণা করে দেওয়া হবে, এই জন্য আপনারা সবাই প্রস্তুত থাকবেন। ধন্যবাদ সবাই।